আমার স্মরণীয় ব্যাচ তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের উনিশশো পঁচানব্বই ব্যাচ। টঙ্গীতে চাকরি করতো ইদ্রিস খান, ইদ্রিস আলী। এরা যখন ওকে চাকরি করে, চাকরির মাসে বেতন পেয়ে স্কুলে টাকা পাঠাইলে টিচারের বেতন পেত। এমন সময় গেছে স্কুলে। বর্তমানে স্কুলের প্রায় ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট আছে। ওদের ক্লাসের ওই যে একটা গ্রুপ ছিল ব্যাপারী বাড়ির, নান্নু বাড়ির পাড়াটা, একজনে পড়া না পারলে সাতজনে পড়া পারে না, একজন দাঁড়িয়ে গেলে সবাই দাঁড়িয়ে যেত, স্যার পড়া পারি না, পারলেও পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশশো পঁচানব্বই ব্যাচ এসএসসি ব্যাচ তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত পুনর্মিলনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজক এবং যারা পঁচানব্বই ব্যাচের শিক্ষার্থী সবাই এখানে উপস্থিত, সবাই ম্যাক্সিমাম আমার মনে হয় এলাকার যারা আছে তারা ম্যাক্সিমাম উপস্থিত। এই ব্যাচটির সম্পর্কে বলতে গেলে আমি আসলে তাদের দেখেই যে আমি কেমন ভিতরের আমার ভাষা হারিয়ে ফেলেছি, সবগুলোকে একত্রে দেখি। আমার কিছু কিছু ব্যাপারে মনে পড়ে, যেমন কচ্ছপ গতির কণা উপস্থিত আছে না এখানে? কচ্ছপ গতির কণা, ওকে আমি সবসময় কচ্ছপ গতি বলতাম, কারণ ও পরীক্ষার হলে যখন লিখতেছে মনে হয় যে ও ফুল অ্যান্সার করতে পারবে না, এত সুন্দর হাতের লেখা। আফরোজ আক্তার মিঠু, হাতের লেখা কম্পিউটার ফেল আমার মনে হয়। এই লেখাগুলো নিয়ে ওদের লেখা যখন কিছু লেখা বিভিন্ন জায়গায় আমরা প্রচার করেছি আমি, যে এই মনে লিখতে পারো কিনা। তারপরে এই ব্যাচটা এরকম একটা ব্যাচ, আমি যখন এই স্কুলে জয়েন করি বিরানব্বই অক্টোবরে আসলাম, এসে তখন যে জলিল স্যার ছিল, এখনকার জলিল স্যারের অর্ধেক, একেবারে ক্যান্টা ছিলাম স্বাস্থ্য। কিন্তু ওর সময় যখন আমাকে প্রথম আসার পরে ক্লাস নাইনে ঢুকে ক্লাস দিল, গিয়ে দেখি আমার ওই যে আমার ছেলেপেলের মনে আমার চেয়ে বড়। যাক, এখন এই যে যে ব্যাচটা আমরা আজকে যে ব্যাচের যে আবু বকর এবং কায়ুম একদিন গিয়ে আমার সাথে পরামর্শ করলো, স্যার আমরা পুনর্মিলন অনুষ্ঠান করতে যাচ্ছি। আমি ওদেরকে খুব আগ্রহের সাথে বললাম যে ধন্যবাদ, খুব সুন্দর একটা আয়োজন তোমরা উদ্যোগ নিয়েছো, তোমাদের উদ্যোগ সফল হোক। এই যে যে আব্দুল কায়ুম, আবু বকর, আলতাফ, আল্লাহ বউকে জান্নাতবাসী করে দোয়া করি। এই যে কিছু ছেলে পেলে আমজাদ, এরা এই এলাকা যারা আশেপাশে, ওদের দিয়ে এমন কোনো কাজ স্কুলের মাটি টানা, ওই নদীর পাড় থেকে মাটি টানা ক্লাসরুমের ভিতরে আমার দিতে হতো, মাঝে মাঝে গর্ত হয়ে যেত, কাঁচা ঘর ছিল, সে মাটি ওরা মাথায় করে নিয়ে মাটি রেখে নিয়ে করেছে। তারপরে আরো স্মৃতি ওদের কথা মনে পড়ে, যখনই আমি কেরানীগঞ্জের তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে যখন আমরা ক্রীড়া প্রতিযোগিতা, বিশেষ করে ফুটবল প্রতিযোগিতায় ওখানে যাই, তখন এই আবু বকর, কায়ুম এদের কথা মনে পড়ে, এই গোলকিপারগুলো গোলকিপারগুলো কোথায় আমার, তাহলে আজকে এখনো আমি ভালো ফলাফল নিয়ে আসতে পারতাম। তারপর আমরা কেরানীগঞ্জ থেকে যতবারই যখনই যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ভালো করে আসি, আমরা কেরানীগঞ্জের মধ্যে দশটি স্কুলের মধ্যে তালেব স্কুল থাকবে।
সে যে রেজাল্ট, ওদের এই ব্যাচটাকে আমি এই কারণে স্মরণ করি, মাঝে মাঝে বলি। এই মনে কয়েকদিন আগে শামীমের একটা ক্লাসে গিয়ে বলে আসছে, আমাকে পরিচয় করে দিয়ে আসলাম। এই শামীমা এমন এক শিক্ষার্থী এই স্কুলের, তার ক্লাসে তোমরা এগুলো করো, ক্লাসে এটা একটা ক্লাসে গিয়ে বলে আসলাম। ওদের ক্লাসের ওই যে একটা গ্রুপ ছিল ব্যাপারী বাড়ির, নানু ব্যাপারী এই পাড়াটা, একজনে পড়া না পারলে সাতজনে পড়া পারে না, একজন দাঁড়িয়ে গেলে সবাই দাঁড়িয়ে যেত, স্যার পড়া পারি না, পারলেও পারে না, এই অবস্থা ছিল ওদের ভিতরে। এত ইউনিটি ছিল, এবং এই ইউনিটিতে ওদের এসএসসি ব্যাচ যে ফলাফল নিয়ে আসছে, তালেপুরের জন্য একটা গর্বের রেজাল্ট নিয়ে আসছিল। ওই সময়ে সাতশো পঞ্চাশ নম্বর পেলে স্টার মার্ক হতো। সেই ওরা সাতজন এই স্কুলের একশো আটজন সম্ভবত বছর পরীক্ষার্থী, নূরজাহান উচ্চ বিদ্যালয়, ওয়াজিদুল উচ্চ বিদ্যালয় এবং তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়, তিন স্কুল মিলে একশো আট জন পরীক্ষার্থী ছিল। সেইখান থেকে বাউন্ন জন প্রথম বিভাগ পেয়ে উত্তীর্ণ হয়েছিল এরা। তার বেশিরভাগ এই বাউন্ন জনের মধ্যে উনপঞ্চাশ জন তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের ছিল। তাহলে এই ব্যাচটার কথা আমরা ভুলবো কিভাবে? ওদের কথা বলতে পারি, যখনই কোনো ক্লাসেও আমি উপমা দিই এই ক্লাসে এই ব্যাচ নিয়ে, আমার স্মরণীয় ব্যাচ তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের উনিশশো পঁচানব্বই ব্যাচ, এটা মনে রাখি আমি। আমি ওই কিছুক্ষণ আগে রাসেল জামানকে বলেছিলাম, আমার শিক্ষার্থী যারা এখানে উপস্থিত, আমি আসলে বক্তব্য থেকে বলছি না, আমি আসলে যা আমার মনে আসছে সেটা স্মৃতি স্মৃতিটা শুধু আমি আপনাদের সবার সামনে উপস্থাপন করতেছি। আমি এখানে রাশেদ জামান বলছিলাম, আমার এখানে অনেক শিক্ষার্থী আছে, কে কোন অবস্থা আছে, কোথায় আছে, কি করে এটা জানে না। যেমন আমি জলিল স্যারের ছেলেপেলে কয়জন কোথায় আছে অনেকেই জানে না, হয়তো আশেপাশে যারা আছে তারা জানে। আমি এই অনুভূতিটুকু সবাইকে ব্যক্ত করার জন্য ওকে বললাম যে তুমি সবাইকে বলে দাও যে সবার অনুভূতিটা একটু ব্যক্ত করো, কার বাচ্চা কাচ্চা কোথায় আছে, কি অবস্থায় আছে। যাক, আমার দুইটা ছেলে, বড় ছেলে গত বছর ইন্টার পাস করেছে, ওকে বাইরে পাঠানোর চিন্তার চেষ্টা করিতেছি। আর ছোটটাই বছর ইন্টার পরীক্ষার্থী সেন্ট গ্রেগরি কলেজ থেকে। দুইটা ছেলে আমার। যাক, সবার কাছে দোয়া চাই আমার ছেলে দুটো যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর এই স্কুলের ইতিহাস বলতে গেলে যেমন আজাদ স্যার অনেক বিষয় তুলে নিয়ে আসছে, মজিদ স্যার অনেক বিষয় তুলে নিয়ে আসছে। একজন ব্যক্তির নাম তার মুখ থেকে আসে নাই, সেটা হলো আমি যেটা বলবো, আমি আসার পরে যেটা জেনেছি, যেটা ইদ্রিস খান, উনি সে সাবইয়ের বলে এটা টঙ্গিতে চাকরি করতো, ইদ্রিস খান, ইদ্রিস আলী। এরা যখন ওকে চাকরি করে, চাকরির মাসে বেতন পেয়ে স্কুলে টাকা পাঠাইলে টিচারের বেতন পেত, এমন সময় গেছে স্কুলের। হ্যাঁ, তারপরে এই স্কুলে তখন পরীক্ষা হতো তিনবার, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক। ওই পরীক্ষার আগ ছাড়া টিচারের বেতন পেত না। তিন মাস পর পর দেখা যায় এক মাস দুই মাসের বেতন দিয়ে স্যারদেরকে সান্ত্বনা দিত, যে অবস্থা ছিল স্কুলের। এখন আল্লাহর রহমত স্কুলের আর্থিক দিক থেকে আমি বলবো স্বাবলম্বী আছি আমরা।
দেখেন, আমি যখন আসলাম, আসার পরে যখন সংবাদ জানলাম যে এরকম তাদের ওই টঙ্গী থেকে টাকা আসলে তারা বেতন পায়, এই সমস্যাটা, এই যে জটিলতাগুলো আমরা আসার মনে হয় তিন চার বছরের মধ্যেই পরিবর্তন হয়ে গেছে। আমরা বিভিন্ন জায়গা থেকে ছেলে মেয়েদের কালেকশন করলাম, তারপরে ছাত্র সংখ্যা বেড়ে গেল, বেড়ে যেতে তখন আর আমাদের অর্থনৈতিকভাবে আমরা আর আর পিছিয়ে তাকাতে হয় না আমাদের। বর্তমানে স্কুলের প্রায় ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট আছে এই স্কুলে। তাহলে আমরা স্কুলে এখন আশেপাশে স্কুলগুলোর তুলনায় আমরা কোনো অংশেই কম নেই, ভালো আছি আমরা যারা শিক্ষার্থী। আমি একবার মানে ফেসবুকে একবার তাহিদ দিয়েছিলাম যে স্কুলের কোন কোন শিক্ষার্থী কে কোন অবস্থানে আছে জানাইলে আমি উপকৃত হব, তো জানার চেষ্টা করেছিলাম। হয়তো অনেকে আমার সাথে অ্যাড না থাকাতে হয়তো তথ্যগুলো দিতে পারে নাই। আমি চাইবো যারা এই স্কুলের কোনো আমার শিক্ষার্থী হোক, শিক্ষার্থী ছেলেপেলা তারাও যদি একটু সুনাম বয়ে আনে দেশে, আমি চাইবো তারা যেন এটা তথ্যটা আমাকে দিলে বা স্কুলকে জানালে তাহলে স্কুলের শিক্ষকরা যারা আছে তারাও উৎসাহিত হবে এবং পরবর্তী জেনারেশন যারা স্কুল পড়ালেখা করছে তারাও উৎসাহিত হবে। এই আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে সবাইকে আজকে দেখে আসলে আগে আবেগ এমন আপ্লুত হয়ে গেছে, আমি আর কথা বলার ওরকমই অনুভূতি পাচ্ছি না। যা সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে সকলে দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।